হাইকোর্টের রায় আশায় থাকা ওয়েটিং লিস্টের চাকরি প্রার্থীদের এবার সুপ্রিম ধাক্কা। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় খারিজ করল দেশের সর্বোচ্চ আদালত। দু হাজার চোদ্দ সালের প্রাইমারি টেটের নিয়োগ সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের একক বেঞ্চের নির্দেশ এবার খারিজ করে দেওয়া হলো দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে। শূন্য পদগুলিতে মামলাকারীদের মেধার ভিত্তিতে নিয়োগের নির্দেশ দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এখন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী। সেই নির্দেশ খারিজ করে সুপ্রিম কোর্ট জানায়, শূন্য পদগুলিতে ভবিষ্যতে শূন্য পদ থেকে নিয়োগ হবে। দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ায় ওই তিন হাজার নশো উনত্রিশটি শূন্য পদ যোগ করে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী নিয়োগ হবে বলে জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। দু হাজার কুড়ি সালে তিন হাজার নশো উনত্রিশ জন প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে অভিযোগ সামনে এসেছে। দু হাজার চোদ্দ সালে টেটের ভিত্তিতে দু হাজার ষোলো এবং দু হাজার কুড়ি সালে দুটি নিয়োগ প্রক্রিয়া হয়। দু হাজার কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়ায় প্রাথমিক শিক্ষা পর্ষদ ষোলো হাজার পাঁচশো শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি দিলেও অভিযোগ ওঠে ওই শূন্য পদ পুরোটা পূরণই করা হয়নি। দু হাজার কুড়ি সালে ষোলো হাজার পাঁচশো জনের প্যানেলে তিন হাজার নশো উনত্রিশ জনকে নতুন করে নিয়োগ করার নির্দেশ দিয়েছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার সেই নির্দেশ খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার এই মামলা ওঠে সুপ্রিম কোর্টের বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। দুই বিচারপতির বেঞ্চের নির্দেশ, দু হাজার কুড়ি সালে প্যানেলের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, এক্ষেত্রে দু হাজার বাইশ সালে চাকরি প্রার্থীদের এই প্যানেলের নিয়োগ আইনসঙ্গত নয়। একই সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গল বেঞ্চের দেওয়া নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যান দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণরা। তাদের বক্তব্য ছিল, দু হাজার কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়া শেষ হয়েছে, এক্ষেত্রে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করা উচিত, যেখানে দু হাজার চোদ্দ সালের পাশাপাশি দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণদের সুযোগ দেওয়া উচিত। যদিও ডিভিশন বেঞ্চ একক বেঞ্চের রায় বহাল রেখেছে। এরপর সুপ্রিম কোর্টে যান দু হাজার সতেরো সালের টেট উত্তীর্ণরা। বৃহস্পতিবার সেই মামলার শুনানিতেই হাইকোর্টের রায় খারিজ করে নয়া নির্দেশ দিয়েছে supreme court. Bureau report, Calcalling T V.